নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন একটা জিনিস রান্না করব যেটা দিয়ে আপনারা এক থালা ভাত হামেশাই খেয়ে নিতে পারবেন, আর কোনো কিছুর কিন্তু দরকার হবে না। আসুন রেসিপিটা তৈরি করে নিই। ফুলকপিটাকে আমি কেটে নেব।
না না মানে
এখানে ফুলকপির টুকরোগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নেব। এরকম রাখবো আমি ফুলকপির টুকরোগুলো। ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি, এরকম করে কেটে নিতে হবে, না বড় না ছোট, মিডিয়াম সাইজ করে ফুলকপিগুলো কেটে নিতে হবে। এবার রান্নার দিকে চলে যাব। গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি মুসুরির ডালটাকে ভেজে নেব। মুসুরির ডালটাকে তেল ছাড়া খালি খোলায় ভেজে নিতে হবে, খালি কড়াইতে। দেখুন ডালটাকে আমি ভেজে নিয়েছি। এবার কড়ার ভেতরে জল দিয়ে দেব। এই জলের এই জলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ডালের উপরে যে গেজা গেজা উঠেছে সেগুলোকে আমি উঠিয়ে দেব। এইগুলোকে একটু উঠিয়ে দিতে হবে। দেখুন ডালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর একটুখানি সেদ্ধ হলে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। আমি আগেও অল্প একটু জল দিয়ে দিয়েছি ডালে, সেটা আমি দেখাতে পারিনি। এর ভেতরে দিয়ে দেব পাঁচ থেকে ছটা লঙ্কা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ডালটাকে খুব ভালো করে জাল করে নেব। গ্যাসের উপরও কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে আমি একটু চারিদিকে নাড়িয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব ফুলকপি।
ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প করে একটু লবণ। দিলে ফুলকপিটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো যতটা সুন্দরভাবে ভাজা হবে ততই কিন্তু এর স্বাদটা ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরে ফোড়ন, এর ভেতরে দিয়ে দেবো আদা বাটা, এর ভেতরে দিয়ে দেবো রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো ফুলকপিগুলো। এবার মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। দেখুন, মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে ঢেলে দেবো।
এইভাবে ফুলকপি দিয়ে একদম ঘন ঘন ডাল রান্না করলে মুসুরির ডাল একদম ভাত কিন্তু চেটে পুটে খাওয়া যাবে। একটুখানি ঢাকা দেবো, ডালটাকে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। পুরোপুরি ঢাকা দেবো না, একটুখানি আগলা রাখবো। ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নেব। বন্ধুরা, এরকম ডাল হলে কিন্তু আর কোনো কিছু দরকার হবে না, এই ডাল দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একবার এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন ডালটা আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।